Eid Mubarak.
ইয়ে, এটা কার? মাহাদের।
তো এখানে হচ্ছে আমি আমার জন্য নিয়ে নিলাম। এখানে আসলে Eid বলে কোনো কিছুই না, তারপরে হচ্ছে বাচ্চাদেরকে খুশি করার জন্যই আর কি সব কিছু।
কত টাকা পাইছো দেখি?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Eid Mubarak সবাইকে। আপনাদের জন্য আজকে ঈদের ব্লগটা নিয়ে চলে এসেছি। ঈদের সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা কি কি করেছিলাম, তো ওই দিনের ভিডিও নিয়েই থাকছে আজকের এই ছোট্ট একটা ব্লগ। আশা করি আপনাদের কাছে ঈদের ভিডিওটা ভালোই লাগবে। চলুন আর দেরি না করে দেখে আসি। ঈদের দিন সকালবেলা হচ্ছে আমি ঘুম থেকে উঠেই সবগুলা খাবার রেডি করে নিলাম। তো আমি হচ্ছে আবার একটু লাচ্ছা সেমাইও করেছি দুধ গরম করে নিয়ে। তো কি কি খাবার ছিল সেটা দেখালাম। এখানে লাচ্ছা সেমাই, গরুর মাংস, সাথে ছিল পরোটা, এখানে হচ্ছে ফিরনি, এখানে হচ্ছে ইরানি চমচম, এখানে হচ্ছে বিফ দিয়ে নুডলস, এখানে হচ্ছে নেহারি। তো এগুলাই ছিল আমাদের ঈদের দিন সকালবেলার খাবার, আলহামদুলিল্লাহ। তো মাহাতকেও হচ্ছে রেডি করে দিয়েছি, তুপটা পরাই দিছি, আর মিনহা মানহাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে ওদের একটু পিকচার তুলে দিচ্ছিলাম। আর এই যে মাহাত দুষ্টুটা, তো মিনহা মানহাকে বললাম যে একটু দাঁড়াও, তোমাদেরকে হচ্ছে একটু ভিডিও করে দেই। তো ওদের এই ড্রেসগুলো হচ্ছে আমি বানিয়েছিলাম শাড়ি দিয়ে, খুবই সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে আমি ওদেরকে ওদের ঈদের গিফট দিব, এই জন্য হচ্ছে ওদেরকে বসিয়ে নিলাম।
Eid Mubarak বলো।
Eid Mubarak.
নাও, এটা তোমাদের ঈদের কার্ড। তারা মাহাতকে দিব না, দেখি মাহাত কি করে। মাহাদের নাই, আরেকটা আছে, তুমি দেখছো আরেকটা আছে মাহাদের জন্য। ওয়াও, মাহাদের জন্য কিউট। ইয়ে, Eid Mubarak বলো মাহাদ, Eid Mubarak. এদিকে দেখাও, কার্ড দেখাও। ইয়ে, মাহাদ এটা সুন্দর। ইয়ে, মাহাদ হ্যাপি হয়েছে। ইয়ে, এটা কার? মাহাদের। ওয়াও, পছন্দ হয়েছে মাহাদ? সুন্দর গাড়ি তোমার, ভালো লাগছে মাহাদ? সে বলতেছে এটা আবার কি, এত বড় গাড়ি আমার জন্য।
ও মাঝখানে।
নাও, দুজনের দুইটা একটা নিলে হলো। অল্প কিছু গিফট।
It's fine.
দেখাও।
Oh, it's so cute.
ওকে, এরপর বাইর করো।
Oh, <laughs>
গলার।
oh, I like it. I like it. Oh my <laughs> god, so cute.
Bracelet, একটার মধ্যে তালা, একটার মধ্যে চাবি।
Oh, cute.
ওকে, একটা নিলে হয়েছে।
Yay.
চুড়ি সুন্দর হয়েছে।
I like it. So cute.
ওকে, আর কিছু আছে? নাই।
Thank you.
Welcome. অল্প গিফট।
It's fine.
তো ওদেরকে হচ্ছে ওদের ঈদের গিফট আমি দিয়ে দিয়েছি, আর ওরা হচ্ছে খুবই পছন্দ করেছে। মাহাদও ওর গাড়িটা পছন্দ করেছে। তো ওর বাবা হচ্ছে সেমাই খেয়ে ঈদের নামাজ পড়তে গিয়েছিল, এখন চলে এসেছে। সবাই মিলে হচ্ছে এখন নাস্তা করা হবে। তো মানহা হচ্ছে আগে খেয়ে ফেলেছে, এখন মিনহা, তো মাহাদও বসেছে ওর বাবার সাথে। তো এখন হচ্ছে ওরা সকালবেলা নাস্তা করতেছে আর কি। এরপর হচ্ছে আমি বিরিয়ানির জন্য চালটাকে বসিয়ে দিয়েছি, আর বিরিয়ানির মাংসটাকেও হচ্ছে চুলাতে বসিয়ে দিয়েছি একটু গরম করে নেওয়ার জন্য। তো রাইসটা যখন হয়ে গিয়েছে এরপর হচ্ছে আমি লেয়ারিং করে দিয়ে দিয়েছি। এরপর কি বলে সব কিছু দিয়ে এখন ঢাকনা আর কাবাবগুলাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এগুলাকেও হচ্ছে জাস্ট হালকা তাওয়ার মধ্যে এখন গরম করে নিব। তো বিরিয়ানিটা এখন হয়ে গিয়েছে, আমি এটাকে ভালো করে মিক্সড করে নিয়েছি। আর হচ্ছে আমি এখন কাবাবটাও গরম করতে দিয়ে দিয়েছি। তো এরপর হচ্ছে মিনহা মানহা ওর বাবার থেকে ঈদের সালামি নিবে এখন, আর মাহাত কিন্তু ঘুমিয়েছিল।
ওকে, কত টাকা পাইছো দেখি?
20.
20।
Yeah.
Eid Mubarak বলো। মাহাদের টাকা
Thank you.
কত দিতে? 20।
তো ওরা দুজনে হচ্ছে ঈদের সালামি পেয়ে গেছে, আর মাহাতো ঘুমেও পরে পাবে। আর এখানে কাবাবটাও গরম হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে আমি দুপুরের খাবারটা এখন সার্ভ করে নিচ্ছি। যেহেতু সকালবেলা অনেক কিছু রেখেছি এজন্য দুপুরে বেশি কিছু রাখবো না, শুধু হচ্ছে বিরিয়ানি আর হচ্ছে কাবাব। তো খাবার হচ্ছে এখন বেড়ে নিয়েছি। আর বিরিয়ানিটা দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় হয়েছে আর খেতেও খুবই মজার ছিল। আমার হাতের বিরিয়ানি সবসময় মাশাআল্লাহ অনেক মজা হয়। আর এখানে হচ্ছে কাবাব, এগুলাকেও এখন সার্ভ করে নিয়েছি। দুইটা খাবারই এখন রেডি। যেহেতু আর কেউ নেই, আমরাই হচ্ছে খাবো, এজন্য হচ্ছে আর বেশি কিছু করার আসলে প্রয়োজন নেই। আর আমি মাংস মুরগি রান্না করে রেখেছি, ওগুলো হচ্ছে ঈদের পরের দিন খাবো, কারণ ওদের ছুটি ছিল। তো এখানে হচ্ছে আমি আমার জন্য নিয়ে নিলাম বিরিয়ানি আর হচ্ছে কাবাব। এরপর দুপুরের খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা বের হয়েছিলাম বাহিরে ঘুরতে যাওয়ার জন্য। আসলে বিদেশের ঈদগুলা এমনই, আপনি হচ্ছে খাওয়া দাওয়া করবেন বাসায়, এরপর হচ্ছে বাইরে গিয়ে পার্কে থেকে ঘুরে আসবেন, এটাই Eid. এখানে আসলে Eid বলে কোনো কিছুই না। তারপরে হচ্ছে বাচ্চাদেরকে খুশি করার জন্যই আর কি সব কিছু করা, কারণ ওরা তো আসলে আমাদের মতো ওই রকম আনন্দ পায় না ঈদের মধ্যে। তো আজকে এ পর্যন্তই রাখছি। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমরা ঈদে কোথায় ঘুরতে গিয়েছিলাম। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে Eid মোবারক জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।